ট্রেনে আমি কুলির জন্য নিচে নামছি, যে ওজন বেশি তো, যে কুলিকে দেবো, তো কুলিকে দেবো, এই ফাঁকে সে এটা নিয়ে চলে আসছে।
আমি কাঁঠাল স্যার এক বলাতে 100 টাকাতে স্যার কিনছি স্যার। আমার বলতেছে আমার তো দেয় নাই স্যার, আমার বলতেছে আমি নিয়ে না বলে নিয়ে আসছি স্যার। আমি এক বলার কাছ থেকে কিনছি 100 টাকা দিয়ে স্যার। ওই সামনে গেছে আমি 100 পাকা দেখে আমি 100 টাকা দিয়ে লইছিলাম স্যার। স্যার আমার কাছে তো দেয় নাই স্যার। আমি এই কাঁঠালগুলো নিয়ে যাবো স্যার। আমি 100 টাকা দিয়ে স্যার কিনছি স্যার। আমি আর স্যার টঙ্গীর থেকে আসছি, আমার তো দেয় নাই স্যার। আমি সত্য বলতেছি, আমি স্যার নেই নাই, আমি 100 টাকা দিয়ে স্যার কিনছি আমার নিজের পকেট থেকে। আমি 100 টাকা দিয়ে কিনে নিয়ে 200 টাকা বেচছি, আমি 300 টাকা লাভ করবো, 300 টাকা বেচবো নারায়ণগঞ্জে নিয়ে। তিনটা কাঁঠাল, তিনটা কাঁঠাল আমি তিনটা স্যার সত্য কথা বলতেছি, আমার মায়ের দিব্যি স্যার, আমার মায়ের দিব্যি স্যার।
ওখানে ছিলাম না, উনার কাঁঠাল নাই হয়েছে, এটাই সত্য কথা। কারণ নাই যখন হয়েছে উনারা এখানে এসে ধরতে পারছে। এখন সে বাঁচার জন্য বলতেছে আরেকজন থেকে কিনছে।
না, যদি তার সঙ্গে যার ঘটছে যে বাদী যদি অভিযোগ দেয়, অবশ্যই আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এটা মানে মানে নিঃসন্দেহে তার কোনো ভুল নেই। আরে কি মারধর করতেছেন এদিকে?